আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025, তো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটি প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন পড়ে যেতে পারে, কাজেই সবগুলো প্রশ্ন দেখো এবং মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? আচ্ছা, বহু নির্বাচনী থাকবে তোমাদের এখানে দেখো প্রথমেই। তো বহু নির্বাচনী প্রশ্ন কী কী থাকবে, যেমন শশাঙ্কের পর বাংলায় কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, তাই না? শশাঙ্কের পর সেন, গ নাম্বারটা। এরপরে রয়েছে ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক ছিলেন, আর হচ্ছে পর্তুগালের, খ নাম্বারটা হবে। ব্রিটিশ শাসনামলে নারী সমাজ পিছিয়ে ছিল কেন? নারী সমাজ কেন পিছিয়ে ছিল তখন, অর্থাৎ গ নাম্বারটা, তাই না? আচ্ছা, একটা উদ্দীপকে এখানে বলছে গ নাম্বারটা হবে, পাশের হচ্ছে গ নাম্বার, যেটা অ্যান্সার হবে। রোজ গার্ডেন কি? রোজ গার্ডেন হচ্ছে গির্জা। এবং মুলতানি আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? মুলতানি আমলে রাজধানী ছিল সোনারগাঁও, তাই না? খ নাম্বারটা। এবং বলদার জমিদার কে ছিলেন, তাই না? গ নাম্বার। এরপরে 9 নাম্বার হচ্ছে গ নাম্বারটা পাঁচে ইন, এবং 10 নাম্বারটা হচ্ছে গ নাম্বার হবে। তো তারপর পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কখন? 1900 কত সালে? 1954 সালে, ক নাম্বারটা। অপারেশন জ্যাকপট নামে পরিচালিত অভিযানে একদিনে কতটি জাহাজ ধ্বংস করা হয়? গ নাম্বার। এবং মার্কো টেলিকে গ নাম্বারটা কারা আত্মসমর্পণ দলিল স্বাক্ষর করেন? এখানে হচ্ছে গ নাম্বার, তাই না? এরপর দেখো বর্তমান বিশ্ব কি, আচ্ছা 15 নম্বর হচ্ছে গ নাম্বারটা লাস্টেরটা হবে। 16 নম্বর হচ্ছে এখানে বলছে বর্তমান বিশ্ব কি নির্ভর? মোবাইল, শিক্ষা, শিল্প, প্রযুক্তি, তাই না? গ নাম্বারটা প্রযুক্তি নির্ভর। মালয়েশিয়া দেশটি হচ্ছে কি মধ্যপ্রাচ্যের নিকট মধ্য দূরবর্তী সার্কের ইউরোপের মধ্যপ্রাচ্যের। আমাদের দেশে রেমিটেন্সের ফলে উন্নয়ন ঘটে সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, অর্থনৈতিক, গ নাম্বারটা হবে। আচ্ছা, এগুলো প্রশ্ন একটু দেখে নাও। তো এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে তোমাকে এখানে, যে কোনো পাঁচটি। এখানে তোমাদের যেমন বলা আছে যে ওয়েস্টফালি অর্থাৎ ফালিয়ার চুক্তি করা হয়েছিল কেন, এবং 76 মনোত্তর এর কারণ ব্যাখ্যা করো, এবং দীঘাপতি এক বাড়িটি বিখ্যাত কেন ব্যাখ্যা করো, ধর্মীয় স্থাপত্য বলতে কী বোঝায় ব্যাখ্যা করো, অপারেশন সার্চলাইট বলতে কী বোঝায় এটা ব্যাখ্যা করো, মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশের সরকার কী নামে পরিচালিত ছিল ব্যাখ্যা করো, এবং জিএনপি কীভাবে একটি দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে সংক্ষেপে লেখো, মানব সম্পদ বলতে কী বোঝায়, রাষ্ট্রের সরকারের ভূমিকা সংক্ষেপে লেখো, সরকার কীভাবে পরিবর্তন করছে, একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য লেখো, একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য হচ্ছে একজনই শাসন করে আর কি। আর সাংস্কৃতিক উন্নয়ন বলতে কী বোঝায়, সামাজিক উন্নয়ন কীভাবে সম্ভব, জনসংখ্যার সাথে মাথাপিছু আয়ের সম্পর্ক কীরূপ, সিপাহী বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে, দেখো পাঁচটির উত্তর দিতে হবে। তো এখানে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? ঠিক আছে, লর্ড কর্নওয়ালিস, লর্ড কার্জন। তো তারপর দেখো খ নাম্বার বাংলা 1176, ঠিক আছে, মারাত্মক দুর্ভিক্ষ দেখা যায় কেন, এবং উদ্দীপকে বর্ণিত এখানে বলছে ঊনবিংশ শতাব্দীতে বাংলা কৃষির উদ্ভব ঘটেছিল। তো তারপর এখানে 2 নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ। তারপর 3 নম্বরটা।